Good morning, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে একটু ভালোই আছি, আর ভালো আছি বলেই ভয়েসটা দিচ্ছি। এটা হয়েছে বৃহস্পতিবারের ব্লগ। আর বৃহস্পতিবার সকাল থেকেই লক্ষ্মী মায়ের পুজো থেকে সংসারের সমস্ত কাজ, রান্নাঘর পরিষ্কার করা, তারপরের দিনে আমার বাবার বাড়িতে যেটুকু ব্লগ করেছি, ভিডিও বানিয়েছি সেটাই। তো সকালে তো ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। বৃহস্পতিবার মানেই অনেকটা কাজের চাপ থাকে, আর সঙ্গে ঠাকুর পূজা দিতেও বেশ সময় নিয়েছে। তো যাই হোক, সেই সমস্ত কিছু আর শেয়ার করিনি। তারপর চলে এসেছি রান্নাঘরে। এসেই বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করতে হবে, তো করব হচ্ছে ম্যাগি। তো এখানে আলু পেঁয়াজটা আগে ভেজে নিয়েছি, ভেজে তারপর টমেটো কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা হতেই দিয়ে দেব একটি ডিম। আর সকাল সকাল আমি তো কখনো ম্যাগি খাই না, সন্ধে হলেও তাও একটু খাই, কিন্তু বাচ্চাদের জন্য বানাচ্ছি। ও যে আমার ভাগনা ছেলে, দুই ছেলে আছে, ওদেরকে বানিয়ে দেব। তারপর পিসে মশাই আছে, তো বাবু আবার খেতে চায় না, তো বাবুর জন্য দুটো রুটি বানিয়ে দেব। তো এইভাবেই চলে। তো যাই হোক, এখানে কিন্তু এখন ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। তো যে সকল বন্ধুরা তার আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছো, কোনো ভয়েস দিইনি, তাও তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট অনেক ভালো লেগেছে আমার। তো যাই হোক, এভাবে যে সঙ্গে আছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তার পর্দার আড়াল থেকে যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছে, অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমি যতটা পেরেছি সবাইকে সময় দিয়েছি, কারণ বৃহস্পতিবার তারপরের দিন শুক্রবার আমার শরীরটা এতই খারাপ ছিল যে আমার কোনো কিছুতেই ভালো লাগছিল না। শুধু ভিডিও চালিয়ে চালিয়ে ওয়াচ করে দিয়েছি। তো কারোর সাথে একটু কথা বলা সেটাও ভালো লাগছিল না। তো যাক, তো এখানে আমার ম্যাগিটা বানানো হয়ে গেছে। তারপর কিন্তু অফ ক্যামেরায় আমি সমস্ত রান্নাও সেরে নিয়েছি, কারণ রান্না অনেকগুলো ছিল সেই জন্য রান্নাটা শেয়ার করিনি। আর এখানে ছিল চিকেন, তারপর ভেন্ডি আলু ভাজা, টমেটোর টক আর ডাল ছিল, আর ছিল লাউ মাছের মুড়ো দিয়ে ঘন্ট করেছি।
তো বিকেলবেলাটায় তো ভাবছিলাম যে বাবার বাড়ি যাব, তাই রান্নাঘরটাকে একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো বেশ কয়েকটা দিন এভাবে পরিষ্কার করা হবে না, তো আমি তো একটু সাবধান হয়ে এভাবেই করে নিচ্ছি। তো আজকে আর মুখ দিয়ে করব না, এভাবে স্কচ ব্রাইট আর সাবান দিয়ে ঘষে ঘষে করে নেব। তো তার মাঝে কয়েকদিন আগেই এভাবে করেছিলাম, তো 15-20 দিন হয়ে যাবে, তো আজকে আবার এভাবেই করে দিচ্ছি।
আসলে গৃহিণীদের কাজ কিন্তু দেখা যায় না, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে করতে যে কিভাবে চলে যায় সেটা কিন্তু আমরাই বুঝি। বিশেষ করে সকাল থেকে একটানা দুটো পর্যন্ত অনেক কাজ কাজ থাকে, কিন্তু তখন কিন্তু একটু করে পাওয়া যায় না, আর চাইলেও কিন্তু ছুটি পাওয়া যায় না। তো কাজ তো করতেই হবে, নিজের ঘরের কাজ ভালোবেসেই করতে হবে, তাই না? ঘরদোর পরিষ্কার থাকলে যেভাবে ভালো লাগে, মনটাও কিন্তু অনেকটাই ফ্রেশ থাকে। তো উপরের দেওয়ালটা তো পরিষ্কার হয়ে গেছে, এখন নিচের ফ্লোরটাও কিন্তু বেশ আঠালো হয়ে আছে। আর আমি তো কিন্তু রান্না করার সময় একটা বেডশিট দেখতে বা অনেক সময় বিছিয়ে রান্নাটা করি, তাও কিন্তু সবটা রুমে বিছানো হয় না, আঠালোটা থাকে। তো সপ্তাহে একদিন কিন্তু আমি এভাবেই ঘষে ঘষে পরিষ্কার করে দিই, তাহলে মানে পরিষ্কারটা ভালো থাকে আর আঠালো ভাবটা কিন্তু থাকে না।
তো যাই হোক, এখানে অফ ক্যামেরায় আমি সমস্ত কৌটা র্যাকগুলি সাবান দিয়ে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর এখানে একটু পায়েস বসিয়ে দিয়েছি। তো পায়েসটা দুধটা জাল করে আবার গ্যাসটা অফ করে দিয়েছিলাম। তারপর চলে গিয়েছিলাম হচ্ছে ডাক্তার দেখাতে। তো সেখান থেকে গিয়ে কিছুটা ওষুধ নিয়ে আসছি। তো শরীর কিন্তু খারাপ শুরু হয়ে গিয়েছিল আমার সকাল থেকেই, তারপর আস্তে আস্তে সেটা বাড়তে থাকে বৃহস্পতিবার বিকেল থেকেই পরদিন মানে শুক্রবার পর্যন্ত। তো যাই হোক, ওইদিকে আমি চালটাও ভিজিয়ে রেখেছি। আর চাল ফোটানোর পরেই এখানে বাতাসাগুলো একটু ধুয়ে দিয়ে দিয়েছি, কারণ বাতাসার মধ্যে কিন্তু একটু বালু বা অনেক কিছুই থাকে তাই।
তো পায়েস বানানো পর্যন্তই ছিল, আর কিছুটা এই যে আমাদের পাশের মাঠে কিন্তু মেলা 5 দিন ব্যাপী চলবে। আর এটা হয়েছে পরদিন শুক্রবার সকালে আমার বাবার বাড়িতে। আর এখানে ডাব কেটে নিয়েছি, কচি ডাব। আর জলটা কত পরিমাণে হয়েছে বুঝতে পারছো, প্রায় 1 লিটারেরও কাছাকাছি হবে। এই কৌটোটা ফুল হয়েছে, আর বাকি কিন্তু তার মধ্যে আরও রয়েছে। তো মা এখানে বাইরে উনুনের মধ্যে রান্না বসিয়েছে। রান্না বলতে প্রথমে ভাত বসিয়েছে, রান্না করবে। আর আমি এখানে সকাল থেকে কিচ্ছু খাইনি, প্রায় বেলা 10:30 বাজে। আমার কিচ্ছু খাওয়া হয়নি, খেতে ইচ্ছে করছে না, প্রচণ্ড মাথা ব্যথা। তারপর 10:30টার উপরে বাজে, তারপর এখানে যে একটু চা করেছি, লিকার চা। আর এই ঘরের পেছনটায় ভীষণ আগাছা হয়েছিল, সেটাই দেখাচ্ছিলাম। আর এখানে মা কিন্তু রান্না করে নিয়েছে নিরামিষ পনির, আলু, টমেটো দিয়ে, আর ডাল করেছে। আর এখানে ছিল লাউ শাক, আর সঙ্গে করলা আলু ভাজা। তো শুক্রবার যেহেতু নিরামিষ খাই, মা রান্না সবগুলোই করেছে, আমি কিছুই করিনি। তো আমি এভাবে বসে থাকার কিন্তু একদমই মানুষ না। তো বাবার বাড়িতে আসলেও আমি বাড়ির মতোই কাজ করি, কারণ আমার যেহেতু ঘরে কেউ নেই, এখানে মা একাই সমস্ত কাজ করে। মায়ের দোকান আছে, আর গ্রামের বাড়ি বুঝতেই পারো, হাঁস মুরগি গরু, তারপরে সবজি ক্ষেত সব কিছুই আছে। তো একা হাতে সবটাই সামলায় আর কি। তো এখানে দেখো ছিমের গাছ, তো ছিমের গাছ তো শুকিয়ে গেছে, তো কেটে নিচ্ছে, চৈত্র মাসের আগেই কাটতে হয়। তো এখন আমি স্নান করে এসেছি, প্রায় 12টা বাজে, 12টার উপরেই বাজে। সেই থেকে শুয়েছিলাম, ভালো লাগছিল না বলে, তারপর দেখি উঠি, আর উঠে স্নান করে ঠাকুর সেবাটা দিয়ে দিচ্ছি। আসলে আমাদের শরীর যদি ভালো না থাকে না, কোনো কিছুই ভালো লাগে না। তো শরীর এরকম একটা জিনিস, যেটা যদি ভালো লাগে সব কিছুই কিন্তু ভালো লাগে। তো আমি তো ঘুম থেকে সমস্ত কাজ করে স্নান করারই মানুষ, কিন্তু আজকে যে কী অবস্থা হলো সেটাই আমি ভাবছিলাম। তো যাই হোক, এখন তো একটু ভালোই আছি, তাই তোমাদের ভয়েসটা দিয়ে আজকের ভিডিও মানে আপলোড করে এখনই পোস্ট করব, কারণ সারাদিনই ভয়েস দিতে পারছিলাম না।
তো আমার ঠাকুর সেবা দেওয়া কিন্তু হয়ে গেছে। এখন ঠাকুর সেবা দিয়ে কিছুটা সময় থাকবো, আর পরে এসে ঠাকুরের আসনটা নামিয়ে নেব। তো এই ছিল আজকের আমার ভিডিওটির মধ্যে দুদিনের মিলিয়েই বলতে পারো। তো যাই হোক, জানি না একটু আগোছালো ভিডিও তোমাদের কেমন লেগেছে। তো এখানে এই যে মুরগির ছোট ছোট বাচ্চা কত ভালো লাগছে, ওরাও কিন্তু ভালোবাসা বুঝে। আর এগুলা না একদম পায়ে পায়ে থাকে, এগুলা হয়েছে দেশি নয়, যেগুলা মানে একটু বড় বড় সাইজের মুরগি হয় 4-5 কিলো ওইগুলা। আর এগুলা একটু দেখতে রঙিন আর খুব ভালো লাগছিল। তো যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার সাথে ছিলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি কিন্তু এখানেই শেষ করব, আবারও ফিরে আসব নতুন দিনে নতুন আর একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।